নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বিকাশ Talk show আমরা চেষ্টা করছি প্রত্যেকদিন এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরা যা দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেককে ভীষণ কাজে আসে এবং তা আমরা শুনছি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, তাদের জীবনের অনুভূতি, তাদের জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক সেরকম ভাবে আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো পড়াশোনার সঠিক কৌশল কি, অর্থাৎ কোন উপায়ে পড়াশোনা করলে সেটা আমরা সঠিকভাবে মনে রাখতে পারবো এবং কার্যক্ষেত্রে তার সঠিক প্রয়োগ করতে পারবো, সেই বিষয় নিয়েই আজকে আমরা কথা বলবো। বেশিরভাগ স্টুডেন্টকে দেখা যায় তারা কিন্তু পড়াটাকে সঠিক সময়ে করে না, বা পরীক্ষার আগের মুহূর্তে অনেকে ধারণা থাকে যে একবার দেখে নেব, মুখস্থ করবো এবং পরীক্ষার খাতায় সেটাকে উগড়ে দিয়ে আসবো। এই যে পদ্ধতি, এতে কিন্তু আমাদের মানসিক চাপ অনেকখানি বেড়ে যায় এবং অনেকাংশেই ভুল উত্তর খাতায় লিখে আসে এবং বাড়ির কাছে সে উপস্থাপন করে যে না, আমি তো খুব ভালো পরীক্ষা দিয়েছি অথচ আমার নম্বর কম এলো, এবং অনেক অভিভাবক সেই কথা কিন্তু বিশ্বাসও করে। তো আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, সঠিক পড়াশোনার কৌশল। আজ আমার সাথে স্টুডিওয় রয়েছেন শোভন বারুই মহাশয়। ওনার সাথে আজকে আমাদের এই আলোচনা সঠিক পড়াশোনার কৌশল, যাতে আপনারও মানসিক চাপ না হয় এবং সঠিকভাবে পড়াশোনা রেডি করে পরীক্ষার হলে গিয়ে আপনি সেটাকে প্রেজেন্ট করতে পারেন। শোভনবাবু আজ আমার সাথে যে এই বিষয়ে কথা বলবেন, কারণ উনি স্বাধীন স্কিল ডিপার্টমেন্টের একজন ইনস্ট্রাক্টর। বহু ছাত্রছাত্রীকে উনি পড়াশোনা শেখাচ্ছেন। একই সাথে যেহেতু শর্ট টার্ম কোর্সগুলি ওনারা ম্যানেজ করে থাকেন, তাই খুব সহজেই কিভাবে পড়াটা করলে সঠিক তার ব্যবহারিক প্রয়োগ আসবে সেই বিষয়ে ওনারা স্কিল ট্রেনিং দেয়। এই মুহূর্তে আমাদের স্বাধীন স্কিল ডিপার্টমেন্টের অ্যাডমিশন শুরু হয়েছে। আপনারা যারা জানতে চান এই স্কিল ট্রেনিংগুলি সম্পর্কে, তারা স্বাধীন স্কিল ডিপার্টমেন্টে যোগাযোগ করতে পারেন। এটি বোলপুর মুলুক তাতারপুর কলোনিতে স্বাধীন ক্যাম্পাসে অবস্থিত। আজ চলে যাচ্ছি আমাদের আলোচনার পর্বে। শোভনবাবুকে পজিটিভ বার্তায় আসার জন্য অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার। আর প্রথম যে প্রশ্ন আপনার কাছে করছি, যে শুধু বেশি সময় ধরে পড়লেই কি ভালো ফলাফল করা যায় বলে আপনারা মনে করেন?
না, বেশি সময় ধরে পড়াটা ম্যাটার নয়। প্রথমত পড়তে হবে আমাকে সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে। যতক্ষণ পড়বো ততক্ষণ আমাকে মনোযোগ সহকারে পড়তে হবে। সারাদিন পড়া বা তিন ঘন্টা চার ঘন্টা ধরে পড়া, সেই পড়াটা ম্যাটার করে না যদি আমি সেখানে যদি মনোযোগ না ঠিক রাখতে পারি। আমাকে দেখতে আমি এক ঘন্টা পড়ি কি আধ ঘন্টা পড়ি, কিন্তু আমাকে মনোযোগ সহকারে পড়তে হবে। এই জিনিসটাই সব থেকে বেশি ম্যাটার করে, মনোযোগ। পড়ার ক্ষেত্রে যদি মনোযোগ, আমি পড়ছি আমার মন পড়ে আছে বাইরে খেলার দিকে বা বাইরে কোনো একটা অনুষ্ঠানের দিকে, তো সেখানে পড়াটা কার্যকারী হয় না। সেই পড়াটা পড়াই হয়, আর কিছু হয় না।
এখন স্যার বাইরে কারোর মন পড়ে থাকে না, এখন সবার মন পড়ে থাকে মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়। তো স্যার আমি পরবর্তী প্রশ্ন করছি, এই যে স্মার্ট স্টাডি, স্মার্ট স্টাডি বলতে আমরা কি বুঝি?
ম্যাডাম, স্মার্ট স্টাডি যেটা আছে, স্মার্ট স্টাডি আমাদের যে শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন এনেছে।
হুম
একটা সময় যখন আমাকে কোনো কোনো একটা কোচিং, সামান্য ইউপিএসসি কোচিং যদি করতে হতো, আমাকে হয় দিল্লি যেতে হতো, নয়তো বিহার যেতে হতো বা কলকাতা যেতে হতো, বড় সিটিতে যেতে হতো।
হুম হুম
সেইটা থেকে এখন কমে এসছে। এখন প্রচুর অনলাইন কোর্স চলে এসছে, সেখানে সে ঘরে বসে সেটার জন্য প্রিপারেশন নিতে পারে। কেউ যদি ভাবে যে কোথাও কিছুতে কাজ করছে বা সে আরও একটা গভর্নমেন্ট জব খুঁজছে, তার জন্য প্রিপারেশন নিতে, সেটাও করতে পারছে। এটা তো সব থেকে বড় পরিবর্তন এসছে। এছাড়াও এসছে নোট নেওয়া। আগে কি হতো, আমাদের যে আমরা যখন নোট করতাম তখন বিভিন্ন রকম কালি ব্যবহার করতাম, বিভিন্ন রকম ডায়াগ্রাম, বিভিন্ন রকম ছবি। এখন সেটা আইপ্যাড বা এরকম ট্যাবলেট জাতীয় যেগুলোতে নোট খুব সুন্দর হ্যান্ডরাইটিং তার খারাপ হলেও সে ভালো করে নোট নিতে পারবে।
হুম
কোনো ছবি ডায়াগ্রাম যদি দরকার হয় সে অনলাইন থেকে সেটা তুলে সেখানে লাগাতে পারবে। তো এই যে জিনিসগুলো, এগুলো মানে প্রচণ্ড সুবিধা চলে এসছে। এবার সেটি আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা যে আমাদের যে আমাদের যে মোবাইল, মোবাইলকে তো দুভাবেই কাজে লাগানো যায়। তো কেউ ভালো কাজে লাগাতে পারি, কেউ খারাপ কাজে লাগাতে পারি। তো সেটা আমরা যদি যেমন আমার নিজের এক্সাম্পল দিই, আমার আমার ভাগ্নে ছিল, তো আমার ভাগ্নে সারাদিন মোবাইলে কার্টুন দেখতো বসে বসে, তারপরে বিভিন্ন রকম গেম খেলতো। তো ওকে না গিটার কিনে দেওয়া হয়েছে, তো ওকে গিটারের ভিডিও দেখে দেখানো হয়। ও এখন বসে বসে গিটারের ভিডিও দেখে দেখে ও কিন্তু গিটার বাজানো শিখে গেছে।
আচ্ছা,
তো কিভাবে ব্যবহার করব সেটার উপর ডিপেন্ডেন্ট করছে। আরও বিভিন্ন রকম ওয়েবসাইট উঠেছে, বাইজুন্স বা আরও বিভিন্ন রকম যারা যেগুলো আমাদের স্টাডি বা নোট এগুলোতে খুব হেল্প করে। তো এইভাবেই সাহায্য হয়।
একদম। অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীরা পড়তে বসছে, পড়াশোনার টাইমও দিচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি ভুল কোনগুলো করে থাকে পড়াশোনার ক্ষেত্রে?
পড়াশুনোর ক্ষেত্রে সব থেকে বড় ভুল হলো যে প্রথমত মনোযোগ না দিয়ে পড়া।
হুম হুম
একটা জিনিস আমি আমার মন নেই পড়ার মধ্যে, আমি পড়ছি জোর করে মুখস্থ করার চেষ্টা করছি, তো সেটা প্রথমত সব থেকে বড় ভুল। দ্বিতীয় ভুল হলো মুখস্থ। মুখস্থ বুঝে করতে হবে। আমি একটা জিনিস যদি না বুঝি, আমি যদি একটা ম্যাথ যদি না বুঝি, সেটাকে না বা কোনো বিজ্ঞানের কোনো পড়া করছি সেটা যদি না বুঝে করি, তো সেটা তো ভুল হবেই। ঠিক আছে, অনেকে দেখেছি কম্পিউটার, আমাদের আমাদের সেন্টারেই অনেক ছেলে মেয়ে আসে যারা কম্পিউটার কোর্স করে আসে, বলে স্যার সার্টিফিকেট আছে আমাদের কম্পিউটার কোর্সে।
হুম হুম
তো কি করেছে, তাদের খাতার নোটস আছে, তারা নোটস বলে দিচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করছি যে এটা কিভাবে হয়, করে দিচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যাল করতে সে পারছে না।
হুম
কেন পারছে না?
আচ্ছা।
কারণ সে শুধুমাত্র ওটা মুখস্থ করে এসছে, কম্পিউটার খাতাটা দেখে মুখস্থ করেছে নোটস নিয়ে।
হুম হুম
তো সেটা করলে হবে না। সেটা প্রথমত আমাদেরকে সেই জিনিসটা অ্যাভয়েড করতে হবে, মুখস্থ আমাদেরকে আগে বুঝতে হবে, তারপরে পড়তে হবে। তারপরে আরও যেমন আছে আপনার যে টাইম, একটা টাইম করতে হবে পড়ার, আমি একটা রুটিন বানাতে হবে যে আমি এই টাইম থেকে এই টাইম এই সাবজেক্টটা পড়বো। সেটা যদি মনোযোগ না লাগে, একটা টাইম আমি ম্যাথ করব, তাতেও মনোযোগ লাগলো না, একটা টাইম ড্রয়িং করব।
হুম,
তো এইভাবে আমাদেরকে ওগুলো চেঞ্জ করতে হবে। এইভাবে যদি একটা টাইম টেবিল করে নেওয়া হয়, শিডিউল করে নেওয়া হয়, তো সব থেকে মনোযোগটা তখন আসবে। আর মনোযোগ না হলে পড়াশুনো করা যাবে না।
একদম। পড়াশোনার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ?
খুব পড়াশুনোর ক্ষেত্রে সব থেকে ভাইটাল জিনিস হলো টাইম ম্যানেজমেন্ট। আমার যদি টাইম ম্যানেজমেন্ট, টাইম টেবিল যদি আমি শিডিউল যদি ঠিকঠাক করতে পারি, তো সেখানে একটা মানে আমি কম সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে খুব বেশি কভার করতে পারবো পড়াশুনো। তো টাইমটা হলো মানে টাইম ম্যানেজমেন্টটা, টাইম টেবিলটা, সেটা হলো মেন জিনিস পড়াশুনোর।
আর স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি কোনো কিছু করা যেতে পারে? মানে কোন কৌশলটা সব থেকে বেশি কার্যকর হয়?
স্মৃতিশক্তির বাড়ানোর প্রথমত কৌশল হলো প্রথমত মাইন্ড ম্যাপিং করতে হবে, মানে আমাদেরকে সেগুলোকে স্ট্রাকচার হিসাবে সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে। দ্বিতীয়ত করতে হবে রিভিশন। রিভিশনটা মেন। আমি যদি কোনো জিনিসটা পড়লাম, সেটাকে আমাকে রিভিশন দিতে হবে আবার। আমি পড়লাম মানে মুখস্থ করে নিলাম, একবারে গিয়ে পরীক্ষার খাতায় লিখবো, এরকম করলে হবে না, সেটাকে রিভিশন দিতে হবে, তবে আমার ওটা টাইম অনেক টাইম পর্যন্ত মনে থাকবে। আর তার থেকেও ভালো কৌশল হলো আমি কোনো জিনিস বুঝে যদি আমি আরেকজনকে বোঝাতে পারি, আমি যদি কাউকে বোঝাতে পারি জিনিসটা, তো সেটা আমার মাইন্ডে এমনভাবে হিট করবে, সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
হুম,
তো এটা হলো সব থেকে মানে ভাইটাল জিনিস, যে আমাকে কাউকে বোঝাতে হবে। আমি কোনো যে একটা জিনিস বুঝলাম, কোনো একটা টপিক বুঝলাম, সেটা আমাকে বোঝাতে হবে।
সেক্ষেত্রে মনে হয় গ্রুপ স্টাডিটা খুব ভালো কাজ করে।
একদম ম্যাডাম, গ্রুপ স্টাডি খুব ভালো জিনিস। গ্রুপ স্টাডি একটা আসলে কি, আমরা তো সবার, সবাই তো সবার মধ্যে মানে একটা জিনিস আমাদের বোঝার ক্ষমতা সবার সেম হয় না। আপনি আলাদাভাবে একটা জিনিস বুঝবেন, আপনাকে আমি একটা টপিক হয়তো বোঝাচ্ছি, আপনাকে বলছি, আপনি হয়তো বুঝতে পারলেন না, আপনি হয়তো কোথাও সেটা হয়তো ডায়াগ্রাম দেখলেন বা ফ্লো চার্ট দেখলেন বা হয়তো ভিডিও দেখলেন, সেখানে বুঝে গেলেন। বা কেউ আছে সে হয়তো ভিডিও দেখে বুঝতে পারছে না, সে কারো কাছে কোনো টিচারের কাছে গিয়ে বুঝতে পারে। তো বোঝার ক্ষমতা সবার সেম হয় না। অথচ যদি গ্রুপ স্টাডি যদি করা হয়, সেখানে বিভিন্ন রকমের ছেলে মেয়ে থাকবে, তো সেটাতে বোঝা ভালো হবে। আমি একটা একটা স্টুডেন্ট একটা টিচারের কাছে সবকিছু খুলে বলতে পারে না, কিন্তু তার বন্ধু বান্ধবী তাদের কাছে কিন্তু সবকিছু খুলে বলতে পারে, জানিস এটা বুঝতে পারিনি, এটা কি হবে।
হুম
কিন্তু টিচারের কাছে ভয় করে যে কি করে বলবো, স্যার যদি কিছু বলে, স্যার যদি চিল্লায়।
হুম হুম
তো সব থেকে ভালো গ্রুপ স্টাডি।
কিন্তু একটা কবিতা আছে, শুনেছেন কিনা জানি না, যে একে মৌন দুয়ে পাঠ, তিনে গুনগুন চারে হাট।
হুম,
তবে সেই গ্রুপ স্টাডিটা যেন এরকম না হয়ে যায় যে সেখানে হাট বসে গেল।
হ্যাঁ একদমই।
সমমানসিকতা সম্পন্ন বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডিটা মনে হয় বেশ বেশি কার্যকর হবে।
হুম, কার্যকরী।
আমার পরবর্তী প্রশ্ন আছে আপনার কাছে যে নোট নেওয়ার সঠিক পদ্ধতি কি? যেরকম আপনি বলছিলেন যে বর্তমানে ট্যাবের মধ্যে দিয়ে খুব ভালো নোট নেওয়া যায়, ডায়াগ্রাম স্টাডি করা যায়, এটা বর্তমান পদ্ধতিগুলো যদি একটু বলে দেন।
হুম হুম। বর্তমান পদ্ধতি বলতে নোট নেওয়ার সব থেকে ভালো পদ্ধতি হলো প্রথমত আমাকে জিনিসটা বুঝতে হবে।
হুম।
আমি বুঝলাম জিনিসটা, তারপর নিজের হাতে লিখতে হবে। নিজের হাতে যদি লিখতে পারি, নিজের ভাষায় যদি লিখতে পারি, তো সেটা কি হবে, পরীক্ষার টাইমে সেটা কিন্তু আমার বুঝতে সুবিধা হবে, খুব দ্রুত সেটাকে আমি রিভাইজ করতে পারবো।
আচ্ছা।
দ্বিতীয়ত আমাকে মেন যে পয়েন্টস সেগুলোকে নোট রাখতে হবে। আমি যদি খাতায় নোটস বানাই, তো স্টিকি নোট বলে একটা কিনতে পাওয়া যায় দোকানে, অনেকে জানে, স্টুডেন্ট অনেক ব্যবহার করে।
হুম হুম হুম।
তো স্টিকি নোটের মাধ্যমে আমি সেখানে যেগুলো আমার মেন মেন পয়েন্ট সেই পেজগুলো আমি মার্ক করে রাখলাম, বিভিন্ন রকম কালি ইউজ করলাম, লাল কালি, নীল কালি, সবুজ কালি, বিভিন্ন রকম কালি আছে সেগুলো দিয়ে করলাম। তো এইভাবেই নোটস আমাদেরকে নিতে হবে, তাহলে কি হবে, রিভিশন নিতে সুবিধা হবে রিভিশনের টাইমে।
টেকনোলজি কিভাবে পড়াশোনাকে সহজ করতে পারে বলে মনে করেন?
টেকনোলজি পড়াশোনাকে প্রথমেই আপনাকে বললাম যে যে এখন টেকনোলজি পড়াশোনাকে সহজ করেছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গাতে গিয়ে যে স্টাডিটা করতাম সেটা এখন ঘরে বসেই হচ্ছে, ঠিক আছে। তো তারপরে বিভিন্ন রকম আপনার ডিজিটাল ওয়েবসাইট আছে যেগুলোতে, যেমন উইকিপিডিয়া আছে, কোনো জিনিস সম্পর্কে যদি তথ্য জানতে হয় উইকিপিডিয়া সব থেকে ভালো।
হুম
এরকম অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে আমরা কোনো জিনিস নিয়ে সেটা নিয়ে রিসার্চ করে সেটাতে নোটস বানাতে সুবিধা হবে আমার। তারপরে আছে ভিডিও, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আছে, বিভিন্ন টিচাররা আছে যারা এখন অনলাইনে পড়াচ্ছেন, অফলাইনে তো হয়তো করাতে পারছেন না, অনলাইনে পড়াচ্ছেন।
হুম।
তো অনলাইনে পড়াতে সুবিধা এসছে সব থেকে বড় কি, আমি আমি সামান্য আমি একটা গ্রুপ ডি হয়তো বা হয়তো রেলের একটা চাকরির জন্য আমি হয়তো প্রিপারেশন নিতে যাচ্ছি, তো যে গ্রুপ ডির অলরেডি চাকরি করে, যে সেই জিনিসটা ফেস করে গেছে সেই পড়াতে পারে, এটা হলো সব থেকে ভালো জিনিস।
একদম।
যে তাকে তো আলাদা করে টাইম নিতে হচ্ছে না, সে টাইম বার করে আর একটা টাইম ভিডিও শুট করে সে পড়াতে পারছে, কি ভিডিও মাধ্যমে কি অনলাইন গুগল মিটের মাধ্যমে পড়াতে পারছে।
হুম হুম।
তো টেকনোলজি এইভাবেই পড়াশোনাকে এফেক্ট করেছে। আরও আছে, যেমন বললাম আপনাকে নোটসের কথা বললাম, ট্যাবের মাধ্যমে নোটস নেওয়া, এটা বেড়েছে। তারপরে এসে আমাদের বেলায় কি হতো, আমাদের আমাদের সময়ে কোনো জিনিসের একটা ছবি আঁকতে হতো, এখন হচ্ছে প্রিন্টার, আমি অনলাইন থেকে ডাউনলোড করে সেটাকে প্রিন্ট করে সেই নোটের মাধ্যমে নোটের উপর চিটিয়ে রাখতে পারবো। তো এইগুলোই সুবিধাগুলো ডিজিটাল যুগে এসছে এডুকেশনে।
এই প্রসঙ্গে একটা কথা আমাদের দর্শকদেরকে বলে রাখি যে এই যেরকম উনি শোভনবাবু বলছেন যে অনলাইন পড়াশোনা আমরা ইতিমধ্যে চালু করেছি, যারা আগামী দিনে নার্স হতে চান বা প্যারামেডিক্স হতে চান সেই তাদেরকে যে প্রবেশিকা পরীক্ষা দিতে হয় সেটার আমরা একটা কোচিং ক্লাস করেছি, যেটা অনলাইনে আপনারা দেখতে পারেন এবং আমাদের কেবল নেটওয়ার্কের মধ্যে দিয়েও সেটা দুপুরবেলায় আপনারা দেখতে পারবেন।
আমার পরবর্তী প্রশ্ন আছে স্যার আপনার কাছে, সবাই কি একই রকম ভাবে শেখে নাকি শেখার ভিন্ন ধরন হয়?
না ম্যাডাম, শেখার বিভিন্ন রকম বিভিন্ন জন, আপনাকে তো বললাম যে কেউ ভিডিওর মাধ্যমে শিখতে ভালোবাসে, কেউ ও শুনে কারো কাছে কিছু শুনে ভালো বুঝতে পারে জিনিসগুলো, কেউ পড়ে ভালো বুঝতে পারে, আবার কেউ এইসবে বুঝবে না, কাউকে দেখাতে হবে জিনিসটা।
হুম হুম
আমি আমাদেরই কত স্টুডেন্ট আছে, একটা স্টুডেন্টের কথা বলি, ও ওকে আমাদের ওখানে এখন জব করছে, ও এখন একটা IT IT সেলে জব করে ও।
হুম
তো ও প্রথম প্রথম ভয় পেত যে স্যার কম্পিউটার, আমাকে কম্পিউটার খুলতে বলছে, কি করে খুলবো আমি কম্পিউটার, কম্পিউটারে কিছুই জানি না, দেখিনি।
হুম হুম হুম
তো এখন মানে মজার কথা হলো সে কিন্তু সে জিনিসটা ভয় করেছে, সে র্যাম রোম অত ভালো করে বুঝতো না, কিন্তু সে যখন কাজটা করছে এখন সব জানে। তো সে কি তার মধ্যে পড়াশোনার মানে তাকে খাতা কলমে বোঝার তার মধ্যে মানসিকতা ছিল না, তাকে সে কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসে দেখে বুঝে গেছে। তো এইভাবেই বোঝার বিভিন্ন রকম ধরন হয়।
আচ্ছা, মানে প্র্যাকটিক্যালি দেখিয়ে, যেটা অবশ্যই আপনারা বলবেন কারণ আপনারা স্কিল ডিপার্টমেন্ট থেকে এসেছেন, যে হাতে কলমে না শেখা পর্যন্ত কিন্তু তার পুঁথিগত বিদ্যাটা কোনো কাজে আসে না।
হুম। কাজের নয়।
আহ মনোযোগ ধরে রাখার জন্য কি কি করতে আপনারা সাজেস্ট করেন?
মনোযোগ ধরে রাখার জন্যে যেমন একটা টেকনিক আছে, পোমো পোমোডো। তো সেই টেকনিকটা কি, ওটা জাপানিজ টেকনিক একটা, সেখানে বলা হয় যে আধ ঘন্টা একটা শিডিউল বানাতে।
হুম
সে আধ ঘন্টার মধ্যে আপনি পঁচিশ মিনিট পড়বেন, পাঁচ মিনিট ব্রেক নেবেন, আবার পঁচিশ মিনিট পড়বেন, আবার পাঁচ মিনিট ব্রেক নেবেন।
হুম
এরকম করলে কি মাইন্ডটাও ফ্রেশ থাকে, রিফ্রেশ থাকে। ও একটা টপিক পড়লাম, পাঁচ মিনিট ব্রেক নিলাম, এদিক ওদিক করলাম, তারপর আবার এসে একটা টপিক ধরলাম, তখন কি মাইন্ডটা রিফ্রেশ থাকে। তো এইভাবে মনোযোগ বাড়ে। আরও আছে, যেমন সঠিক খাওয়া দাওয়া করতে হবে, সঠিক ঘুমাতে হবে, টাইম মতো ঘুমাতে হবে, টাইম মতো উঠতে হবে, এক্সারসাইজ করতে হবে। আর তার থেকেও ভালো জিনিস হলো যদি কেউ সারাদিনের মধ্যে দশ মিনিট যদি মেডিটেশন করতে পারে, সেটা তো আরও খুব কার্যকারী। তাতে কি আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে, আমরা আরও মনোযোগ সহকারে সেখানে পড়তে পারি। তো এগুলোই মনোযোগ ধরে রাখা সব থেকে ভালো।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, পরীক্ষার আগে মানসিক চাপ কমানোর জন্য কি কৌশল অবলম্বন করা যেতে পারে?
ম্যাম, পরীক্ষার আগে মানসিক যদি চাপ কমাতে হয় কোনো স্টুডেন্টকে, প্রথমত তাকে প্রিপারেশন অনেক আগে থেকে স্টার্ট করতে হবে।
হুম
এরকম তার চিন্তা ভাবনা রাখলে হবে না যে সামনের মাসে পরীক্ষা, এক মাস টাইম আছে, আজ থেকেই স্টার্ট করতে হবে পারলে। তো এটা প্রথমত। তাহলে কি হবে, ধীরে ধীরে আমি টাইম নিয়ে জিনিসগুলো শিখতে পারবো। আমাকে অতিরিক্ত প্রেশার নিলে হবে না যে পড়তে হচ্ছে, সারাদিন পড়ছি, পড়িনি, টাইম পাইনি, বা টাইমটা আগে ওয়েস্ট করেছি, পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে সারাদিন পড়ছি, সেটা করলে হবে না, তাহলে কিছুই মনে থাকবে না, যা পড়েছি সেটাও ভুলে যাবো।
হুম
তো প্রথমত টাইম টাইম টু শুরু করতে হবে আমাকে একটা টাইম থেকে। দ্বিতীয়ত আমাকে পড়ার সাথে সাথে আরও অ্যাক্টিভিটিগুলো করতে হবে, যেমন বললাম আপনাকে ব্যায়াম করতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, ভালো না লাগলে একটু বাইরে থেকে ঘুরে আসতে হবে। যে পরীক্ষা বলে শুধুই পড়ে যাব এটা করলে হবে না, ঘুমাতে হবে টাইম মতো, টাইম মতো খেতে হবে, সবই করতে হবে, সবই। আর সব থেকে পরীক্ষার সব থেকে ভালো উপায় হলো আগে থেকে সেটাকে আমাকে রিভিশন শুরু করা, সেটা হলো সব থেকে ভালো।
হুম।
তাহলে কি টাইম টু টাইম একটু ধীরে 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 কোনো জিনিসটা, কোনো টপিকটা হয়তো আমি অনেক আগে পড়েছি, আমি আবার হয়তো এখন পড়ছি, পরীক্ষা এক মাস দেরি আছে, এটা তো বুঝতে পারছি না। যেই জিনিসটা কঠিন লাগছে সেটা যদি আমি ভেঙে ভেঙে পড়ি, টাইম নিয়ে পড়ি, তো সেটা আরও ভালোভাবে রিভিশন হয়। তো এটাই করতে হবে স্টুডেন্টদেরকে, তাহলে তারা ভালোভাবে পরীক্ষার আগে রিভিশন দিতে পারবে।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে আজকে আমরা অনেকখানি বিষয় জানলাম যে পড়াশোনা করার সঠিক কৌশল কি। আশা রাখি যে আমাদের দর্শক যারা শুনলেন এই আলোচনাটি, তাদের সকলেরই আগামীর জন্য প্রস্তুতি পর্ব নিতে খুব সুবিধা হবে, কারণ পড়াশোনা করার সঠিক কৌশল জানা থাকলে কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক যে পরীক্ষা হয় বা আপনাদের যে রেগুলার যে এক্সামগুলো হয়ে থাকে সেগুলোতে সঠিকভাবে পড়াশোনার জন্য মনকে সুস্থির রেখে পরীক্ষায় বসার প্রস্তুতি নিতে কিন্তু আপনাদের সাহায্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।